নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। বহুদিন যাবৎ ইউটিউবে আমি কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, কারণ আমার ছেলে আমি দুজনেই বেশ বহুদিন হলেও অসুস্থ হয়ে আছি। প্রথমেই বলে দিচ্ছি, আমার গলার অবস্থা খুব খারাপ, তাই তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে। শরীর খারাপের জন্য না কোনো ভিডিও শ্যুট করতে পেরেছি, না কোনো তোমাদের সামনে ভিডিও আপলোড করতে পেরেছি। তার জন্য আমার চ্যানেলের বহু ক্ষতি হয়ে যাচ্ছে। আজকে থেকে ডিসাইড করেছি রোজ ভিডিও আপলোড করার জন্য। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। সকাল সকাল স্নান সেরেই ঠাকুরঘর করব বলেই একেবারে জামা কাপড়গুলো মেলে নিয়ে ঠাকুরঘর করতে ওপরে চলে এসেছি। এই সকাল সকাল যদি জামা কাপড়গুলো মেলা হয়ে যায় না, এই সকালের হালকা রোদে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। কারণ বেলা বাড়লে এত রোদের তাপ বাড়ে, তখন জামা কাপড়গুলোরও রঙগুলো একদম নষ্ট হয়ে যায়। আর সকালে উঠেই যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে এই গাছগুলোকে আগে একটু জল দিয়ে দেওয়া, কারণ সারা দিন তারা রোদের মধ্যে থাকে, একটুও জল থাকে না, আবার বিকালে জল দেওয়া। ছাদে টুকটাক যা কাজ ছিল সেগুলো করে নিয়ে এরপরে মায়ের দরজাটা খুলে নিচ্ছি। আর দরজা খোলার আগে তোমরা দেখতেই পেলে আমি হাত তালি দিয়ে তারপর মায়ের দরজাটা কিন্তু খুললাম, কারণ মাকে জানান দেওয়া হলো যে আমি এবার তোমার দরজাটা খুলছি, মাও বিশ্রাম থেকে এবার উঠবে। তো আস্তে আস্তে এরপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব। সকালের রুটিনটা আমার রোজ এটাই থাকে। অন্যান্য দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েই এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েই চলে যাই ফুল তুলতে।
কারণ সকাল সকাল যদি ফুল তোলা হয় তাহলে এই রোদের মধ্যে ফুল তুলতে কষ্ট হয় না, কারণ রোদটা কি ভীষণ পড়ছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর এখন মোটামুটি ঘড়িতে বাজে এই 6টা 10-20 হবে, তাতেই দেখো কীরকম রোদ, মানে বিভৎস গরম বাঁকুড়াতে। আর আশা করছি তোমরা জানোই যে বাঁকুড়াতে কী প্রচণ্ড গরম থাকে, যেহেতু পাহাড়ি এলাকা, বাঁকুড়ার মানুষজনরা এই রকম গরমে মানে অস্থির হয়ে যাচ্ছে। ঠাকুর ঘরের সব কাজ করে দিয়ে এসে নিজে চলে এসেছি বাসি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য, কারণ আমি যখন ঘুম থেকে উঠে যাই কেউই ঘুম থেকে ওঠে না। ছেলে বাবা সবাই দুজনেই ঘুমোচ্ছিল, তাই ওরা উঠে যাওয়ার পর আমি এসে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সকাল সকাল যদি ঘুম থেকে উঠে আগে বাসি বিছানাটা তুলে নেওয়া হয় না, তাহলে মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল। বাসি বিছানাটা যদি ফেলে রাখা হয় তাহলে কিন্তু ঘরের শোভাটাও নষ্ট হয়ে যায়। তোমরা কারা কারা আমার ফানি ভিডিওগুলো দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও, আর আমার ফানি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না সেটাও জানিও, আর কীরকম ভিডিও দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো। বিছানার পাশাপাশি সোফাটাকেও যদি প্রতিদিন নিট অ্যান্ড ক্লিন রাখা যায় তাহলে খুব ভালোই হয়, কারণ সোফাতেও আমরা সবসময় বসছি, ধুলোটা সোফাতেও জমে, তাই জন্য সোফাটাও একটু ভালো করে ক্লিন করে নিলাম। বেশ কিছুদিন ধরে দেখছি চুলটা রাফ হয়ে যাচ্ছে, যেহেতু অনেক দিন চুলে শ্যাম্পু করতে পারিনি ঠান্ডা লাগার কারণে, তাই আজকে চুলটা ভালো করে শ্যাম্পু করে কন্ডিশনার লাগিয়ে চুলটা একটু ভালো করে মুছে নিয়ে হেয়ার সিরামটা লাগিয়ে নেব। এখন তো কাজের চাপে হোমমেড হেয়ার কেয়ারগুলো করাই হয় না। হোমমেড হেয়ার কেয়ারগুলো জানো তো ভীষণ উপকারী। চলো তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি, আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি, আরাম সব কিছু একদিন ফিরে আসবে, শুধু ফিরে আসবে না ওদের এই শৈশবটা, আপনার সাথে কাটানো ওদের এই শৈশবের মুহূর্তগুলো, শুধু এইগুলো স্মৃতির পাতায় জমে রয়ে যাবে। তাই বলি, এই সময়টাকে মন ভরে একদম চুটিয়ে উপভোগ করুন, যেন বাচ্চা বড় হলে আপনার সেই আফসোসটা কখনো একবারের জন্য মনে না হয় বাচ্চার সাথে আপনি সেই মুহূর্তগুলো কাটাতে পারেননি। এই স্মৃতিগুলো যেন আপনার জীবনে চিরন্তন সত্য হয়ে থেকে যায়, সারা জীবন যেন আপনি চোখ বুজলেই চোখের সামনে উপভোগ করতে পারেন। বাচ্চা বড় হয়ে গেলে সেই স্মৃতিগুলোই হবে আপনার একমাত্র সঙ্গী, যেগুলো আপনাকে সবসময় আনন্দ দেবে।
মম ইষ্ট দেবী হ্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই মাল্যং নমঃ। মা গো মা, মালা পড়ো মা। সাজো মা সাজো তুমি, সাজো মা সাজো, আমার রাজ রাজেশ্বরী মা তুমি, সাজো মা সাজো, সাজো মা সাজো তুমি, সাজো মা সাজো।
এবার ইয়ে বড় মার মাথার উপরে একটা জবা ফুল দে। বড় মা এটা বড় মা মাথার উপর।
মাথার উপরে জবা ফুল দিলে নামাও তো।
বন্ধুরা, তোমাদের কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই কিছু কিছু বাস্তব কথা যেগুলো তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাও ফানি ভিডিওর পাশাপাশি, সেই রকম কিছু বাস্তব কথাই আজকের এই ভিডিওতে তুলে ধরলাম।
সাজো মা সাজো তুমি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে আর একটা লাইক করে দেবে। আর আজকে যেহেতু পূর্ণিমা, তাই জন্য আমাদের কিন্তু সত্যনারায়ণের পুজো রয়েছে, তাই এদিকে মাখা হচ্ছে ছিন্নি। ছিন্নির সমস্ত জিনিসপত্র কিন্তু আয়োজন করা রয়েছে।
ওম হ্রিং দুং দুর্গে দুর্গে দুর্গতি দুর্গতি লক্ষ্মী স্বাং হ্রিং দুং দুর্গা মাতা ওই নমঃ নমঃ শিবা ওই নমঃ। ওম নমঃ হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ অতরা বৃহস্পতি হিমাকুন্দমিলালাভং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভাগবং প্রণমাম্যহं নীলাঞ্জন জয় বক্ষং বিষ্ণুমাগ্রম। ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নমঃ নমঃ মহাকাল ভৈরব সহিত মম বিষ্ণুদেবী ক্লীং শ্রীমৎ দক্ষিণাকালিকা ওই নমঃ। কাল্যাদি দশ মহাবিদ্যায় মা মা গো, আজ পূর্ণিমা তিথি, মা বুদ্ধ পূর্ণিমা। এইটি গন্ধপুষ্পে ওম নমঃ বুদ্ধদেবায় নমঃ। দেবী নারায়ণী নারায়ণী নারায়ণ নমস্তে। শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। লক্ষ্মী মাতায় নমঃ। নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। কল্যাণী দশমহাবিদ্যা নমঃ। মা হে দেবাদিদেব মহাদেব জয় শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। আজ শুক্লপক্ষ পূর্ণিমা তিথি বুদ্ধ পূর্ণিমা। সর্বভক্তের মঙ্গল কামার্থে কার্য সিদ্ধ কামার্থে রোগ নিয়াস কামার্থে ওম ক্লিং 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 ওম ওম।
তারপর একেবারে চলে এসেছি বিকালবেলাতে সবার জন্য চা করে একটুখানি সন্ধ্যা হওয়ার আগে সবাই মিলে বসে বিকালে একটু গল্প আর ছাদে বসে চা খাওয়াটা হচ্ছে। সকাল থেকে যেভাবে গরম পড়ে তাই জন্য বাইরে একটু রোদ পড়লেই মনে হয় ছাদে চলে আসি, ছাদে একটু হালকা হালকা হাওয়া থাকে, ভালোই লাগে। আর যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে তাই জন্য বাইরেটা ঠান্ডাই রয়েছে, ভালোই লাগছিল।
পাপাকে ডেকে নিয়ে আসো, বলে চা ঠান্ডা হয়েছে, তোমাকে ডাকছি, তুমি একটু কোনো ইয়ে নেই।
এদিকে চলছে মামা ভাগ্নের দুষ্টুমি আর খেলাধুলা। তারপরেই তোমাদেরকে এই ভিডিওর শেষে একটা চমক দিতে থাকবো যে কী রকম বিভৎস কাণ্ড ঘটেছে আজকে আমাদের বাড়িতে।
বিষ্ণুপুরে দেখো, বিষ্ণুপুরে
শিল পড়ছে,
দেখেছো?
হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না।
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি। নে যা যা, দিকে দেখ দেখে দেখে। মামা চিল্লানো দেখে তুই চিল্লি দিবি আমার সঙ্গে।
ওই দেখ, আমি তো
ছাড়ো না।
কি আমি তো জানি যাইনি। মামার অবস্থা দেখ, বাবা যায়নি, বাবা বেলকে করছে, ওখানেই দাঁড়িয়ে আছে। আমি আয়নাটা দেখতে পেয়েছি যে লেজটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মামনি গোপালের থালা নিয়ে দৌড়িয়েছে।
সন্ধ্যার সময় এগুলো কি রে করো তোমরা বলো তো?
ভাই বলছে টুকি, ও আর এক জিনিস, ও থাকলে ও বলবে না।
চলে
মামনি গো,
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। কই কই?
কি অবস্থা!
কোথায়?
পাপা টিকটিকি নিয়ে ভয় দেখাচ্ছে।
কেন?
না নিকে
আমি মেরে দেবো টিকটিকে।
টিকটিকিটাকে মেরে দিবি? নেই তো।
মামনি ঘরে ওইদিকে।
ইয়ে বাবা, বলছে জয় মা প্রণাম।
কোথায় হলো টিকটিকিটা?
দেবী নারায়ণী নমস্তে। করুণারবিন্দিনাক্ষিতাপরায়ণ সর্বস্বাসুরং দেবী নারায়ণী নমস্তে। জয় শ্রী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা নমস্তে। নমস্তে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মঙ্গল দেবী নারায়ণী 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 নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। জয় মা মঙ্গল হোক মা। জয়।
আশা করছি বুঝতেই পেরেছেন যে কী নিয়ে মামুনি এত ভয় পাচ্ছিল। যাই হোক, এদিকে বরমশাই নিয়ে এসছে ফুচকা, তো চলুন এবার জমিয়ে ফুচকাটা খাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।